ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे। आ मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे। तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू।
আসসালামু আলাইকুম। আমরা কান্দি ইউনিয়নের জফরবাজার এলাকার আশেপাশের কয়েকজন গ্রামের ছেলেপেলে মিলে গত তিন দিন, আজকে সহ গত তিন দিনে মোটামুটি বন্যার্থদের জন্য সাহায্য বা বলতে পারা যায় সহযোগিতা কামনা করে সবার মাঝে আমরা বিভিন্ন স্কুল কলেজ সহ বিভিন্ন বাজার বাজারে গিয়ে আমরা সাহায্যের হাত বাড়িয়েছিলাম এবং সেখান থেকে সাধারণ মানুষের সাধারণ মানুষ সহ শিক্ষার্থীদের আমরা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা পেয়েছি এবং সেখান থেকে আমাদের টোটাল কালেকশন ষোলো হাজার দুইশো সতেরো টাকা। এখানে হিসাব আছে এবং এখানে টাকাগুলো আছে। আমরা এইমাত্র হিসাব করলাম জহুরবাজার মসজিদে বসে। তো এই যে এটা আপনার হিসাব, এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা দেখতে পারেন। আর মূলত আমরা যেটা সেন্ড করব এটা আস-সুন্নাহ ফাউন্ডেশনে, এবং সেন্ড করার পরে স্ক্রিনশটটা ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওরই উপরে আমরা স্ক্রিনশটটা দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ। যারা যারা আমরা গিয়েছিলাম আলহামদুলিল্লাহ সবাই।
অনেকেই অনুপস্থিত আছে।
এর ভেতরে আবার অনেকে অনুপস্থিত আছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন আমরা যেন ভবিষ্যতে এরকম আর এরকম ন্যায়ের কাজগুলোতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
है दिल की आरज़ू, तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू। केसरी।